সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে বাল্যবিবাহ রুখতে অভিনব উদ্যোগ। উত্তর 24 পরগনার হাসনাবাদে গঠিত হল বিশেষ বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি। শিক্ষার্থী, ইমাম, পুরোহিত, চিকিৎসক, পুলিশ আর জনপ্রতিনিধিদের একসঙ্গে নিয়ে প্রতি সপ্তাহে চলছে বিশেষ কর্মশালা। পড়ুয়ারা নিজেরাই নজর রাখছে কারা স্কুলে আসছে না আর কারা ঝরে পড়ছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ, হেল্পলাইন নম্বর সবকিছু নিয়েই মাঠে নেমেছে প্রশাসন। একটাই বার্তা, বাল্যবিবাহ নয়, চাই সচেতন সমাজ। সুন্দরবন জুড়ে এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক, এটাই আশা।
দেখুন, আমরা জানি আপনি যে কথাটা বলেছেন একদম সঠিকই, কারণ গ্রামীণ এলাকায়, বিশেষ করে রুরাল এলাকায় তো এই সমস্যা, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা এবং অল্প শিক্ষা যে সমস্ত শ্রেণীর মধ্যে আছে সেই সমস্ত শ্রেণীতে এটা বিশেষ করে লক্ষ্য করা যায়। তো এই ক্ষেত্রে আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী তিনটে প্রকল্প করে রেখেছেন মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সবুজ সাথী প্রকল্প বা কন্যাশ্রী প্রকল্প করে রেখেছেন এবং যাতে 18 বছরের আগে বিয়ে না হয় তার জন্যে কিন্তু রূপশ্রী প্রকল্প করেছেন। আমরা সেই প্রকল্পগুলো প্রত্যেকটা পরিবারে পৌঁছে দেওয়ার জন্যে এবং প্রত্যেকটা পরিবারকে সচেতন করার জন্যে আমরা আজকের এই উদ্যোগ নিয়েছি। এবং এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা সংসদে যখন মিটিং করতে যাই, প্রত্যেকটা মিটিংয়ে আমরা প্রচার করি এবং আমরা এটাও করি যে সমস্ত পরিবারগুলোতে 13 বছরের ঊর্ধ্বে মেয়ে আছে তাদের ফোন নাম্বার আমরা কালেক্ট করে রেখেছি। সেই পরিবারগুলো আমরা মাঝে মাঝে ফোন করে খোঁজ নিই সেটা স্কুলে যেতে যেতে স্কুল বন্ধ করছে কি না। যদি দেখি তারা স্কুল বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে সে মেয়েটা কোথায় গেছে সেগুলো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। এভাবে কিন্তু আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি যাতে আমরা আগামী দিন এক বছরে আমরা যেন চাই আমাদের ভেবিয়া গ্রাম পঞ্চায়েতে একটা বাল্যবিবাহ না হয় বা একটা শিশু মা তৈরি না হয়। পরিকল্পনা বলতে অ্যাকচুয়ালি আমাদের এই সমস্ত পরিকল্পনাগুলো তো এক সচেতন করা, আমরা তো তাদেরকে পাহারা দিয়ে রাখতে পারবো না, তাদের গার্জেনকে যেমন সচেতন করা এবং সেই সমস্ত মেয়েদেরকে আমরা কাউন্সেলিং করছি। আমাদের প্রত্যেকটা সংসদে একটা করে কমিটি আছে যেখানে আইসিডিএস দিদিমণি আছে, আশা দিদিমণি আছে এবং ওই যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে একটা করে কমিটি আমরা অলরেডি করে দিয়েছি। সেই কমিটি নিয়ে মাসে একটা করে মিটিং হয়, সেই মেয়েগুলোকে সঙ্গে আলোচনা হয়, কাউন্সেলিং হয়। হ্যাঁ, ছাত্রছাত্রী দিয়ে পরিবার থেকে মোবাইল নাম্বারগুলো নিয়ে এসেছি, কালেক্ট করে নিয়েছি। যে সমস্ত পরিবারগুলোতে 13 বছরের ঊর্ধ্বে মেয়ে আছে বা 18-র নিচে আছে, সে মেয়েগুলো ঠিকমতো স্কুলে যাচ্ছে কিনা, হঠাৎ যদি দেখি 15 দিন এক মাস স্কুলে যাচ্ছে না, তাহলে কোথায় গেল মেয়েটা, সেই পরিবারে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করি আইসিডিএস বা আশা দিদিদের মাধ্যমে। যেহেতু প্রত্যেক চতুর্থ শনিবারে স্বাস্থ্য বিষয়ক মিটিং হয় পঞ্চায়েতে, সেই মিটিংয়ে আমরা এগুলো নিয়ে আলোচনা করি। এতে যথেষ্ট পাওয়া গেছে, কিছু কিছু আমরা রদ করতেও পেরেছি। আগামী দিনে আশা করি আরও রদ হবে। আমরা আমাদের মধ্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং এই উদ্যোগগুলো আজকে দেখেছেন, আজকে যে উদ্যোগটা নিয়েছি আমরা প্রতিনিয়ত এটা নিয়ে থাকি। প্রত্যেক চতুর্থ শনিবারে আমরা কোনো না কোনো সিদ্ধান্ত নিই, এই সিদ্ধান্ত নিয়ে আগাচ্ছি। হয়তো আমরা সবটা বন্ধ করতে পারবো না যেটা বলছি, কিন্তু আমরা কমাতে তো পারবো, সেই চেষ্টাই আমরা আগাচ্ছি।